আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র পাঁচ তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে পঁচিশ। তোমাদের বার্ষিক পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে দশটা, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পাশাপাশি পড়া হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, বাইনারি ডিজিট কী কী? বাইনারি ডিজিট হয় দুইটা, একটা হচ্ছে জিরো এবং একটা হচ্ছে ওয়ান। প্রশ্ন দুই, বাইনারি ডিজিট কতটি? দুইটা হয়, জিরো আর ওয়ান। প্রশ্ন তিন, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ডিজিট কতটি? দশটি হয়, zero one two three four five six seven eight nine. প্রশ্ন চার, বাইনারি সংখ্যা পদ্ধতিতে ভিত্তি কত? ভিত্তি হচ্ছে টু। তারপর দশ ভিত্তিকে বা দশমিকের ভিত্তি কত? টেন, ঠিক আছে। প্রশ্ন পাঁচ, বিট এর পূর্ণরূপ কি? Binary digit. প্রশ্ন ছয়, পূর্ণাংশ এবং ভগ্নাংশকে যে পয়েন্ট আলাদা করে তাকে কি বলে? এটাকে রেডিক্স পয়েন্ট বলে। প্রশ্ন সাত, one one zero one zero এর এলএসবি কত? এলএসবি হচ্ছে যেটা সর্বডানের যেটা জিরো আছে সেটা, মানে এলএসবি মানে কত? মানে কি লিয়েস্ট সিগনিফিকেন্ট বিট। প্রশ্ন আট, চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি প্রকাশ করা যায়? বাইনারিতে যখন সবগুলাই ওয়ান হবে সেটা হচ্ছে কি বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা চারটা বিটের ক্ষেত্রে। এর মানে হচ্ছে কত? এর মানে হচ্ছে দশমিক কত? পনেরো। কীভাবে পেলাম পনেরো? আট যোগ চার যোগ দুই যোগ হচ্ছে এক, যোগ করে দেখবি পনেরো হবে। প্রশ্ন নয়, থার্টি এইট টেন ভিত্তিককে বাইনারিতে প্রকাশ করো, কত লেখা যায় দেখো। এটাকে আমরা লিখতে পারি কত? এই জিরোর জন্য হচ্ছে জিরো, জিরোর জন্য হচ্ছে ওয়ান, এই ওয়ানের জন্য হচ্ছে কত টু, এই টু এর জন্য হচ্ছে কত ফোর, এই জিরোর জন্য এইট লিখবো না, এই জিরোর জন্য ষোলো লিখবো না, এই জিরোর জন্য বত্রিশ লিখবো। বত্রিশে চার যোগ করলে ছত্রিশ, ছত্রিশে দুই যোগ করলে কত আটত্রিশ, ঠিক আছে। তারপর আসো প্রশ্ন দশ নাম্বারটা দেখি আমরা।
দশমিক ভগ্নাংশকে র্যাডিক্স পয়েন্টের ঠিক পরবর্তী ডানের ডিজিটকে কি বলা হয়? এমএসবি বলা হয়। প্রশ্ন এগারো, ওয়ান জিরো ওয়ান টেন ভিত্তিকে বাইনারিতে প্রকাশ করো। এটাকে বাইনারিতে প্রকাশ করলে আমরা কত পাবো? এটাও পাচ্ছি আমরা, ঠিক আছে? একশো এককে দশ ভিত্তিকে যখন বাইনারিতে প্রকাশ করব, লিখে দিই, এটার জন্য হচ্ছে কত? এক, দুই লিখবো না, এটার জন্য হচ্ছে চার, আট লিখবো না, ষোলো লিখবো না, এটার জন্য লিখবো বত্রিশ, আর এটার জন্য লিখবো কত? Sixty four. Sixty four বত্রিশ যোগ করলে ছিয়ানব্বই, ছিয়ানব্বই চার যোগ করলে একশো, একশো এক যোগ করলে একশো এক। প্রশ্ন বারো, zero point one two five এর বাইনারি রূপ কত হবে? Zero point zero zero one, ঠিক আছে? দুই দ্বারা গুণ করবে এটাকে, দুই দ্বারা গুণ করলেই তোমরা হচ্ছে পেয়ে যাবে। তেরো নম্বরে one zero zero one one zero one two ভিত্তিক এর দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ কী হবে? সেভেন্টি সেভেন হবে। দেখো এক যোগ চার তার মানে কত? পাঁচ, পাঁচ যোগ আট তেরো, তেরো যোগ চৌষট্টি অর্থাৎ সাতাত্তর। প্রশ্ন চোদ্দো, one one zero zero one one two ভিত্তিক এবং one zero one zero one zero two ভিত্তিকের যোগফল কত? এই এক আর শূন্য যোগ করলে হয় এক, এই এক আর এক যোগ করলে হয় দশ, দশের শূন্য হয় থাকে এক, ওই এক আর শূন্য যোগ করলে হয় এক, এই শূন্য আর এক যোগ করলে হয় এক, এই এক আর শূন্য যোগ করলে হয় এক, এই এক আর এই এক যোগ করলে হয় দশ, ঠিক আছে? আচ্ছা পনেরো নাম্বারটা দেখি, five two three three six এর নাইন্স কমপ্লিমেন্ট কত? তোমরা হচ্ছে এগুলো ক্যালকুলেটারে করে দেখবে, বা চাইলে শর্টকাট যদি বলতে চাও, পাঁচ ঘর যেহেতু আছে পাঁচ বিটের আমরা একটা সংখ্যা লিখলাম পাঁচটা নয়, নাইন্স কমপ্লিমেন্ট বলেছে, এটা থেকে এটা বিয়োগ করো, বিয়োগ করলে অ্যান্সারটা কত পাচ্ছ? চার সাতচল্লিশ হাজার ছয়শো তেষট্টি, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। শর্টকাটে করবে আগে, যেহেতু দেখাতে হবে না, অ্যান্সারটা দেখলেই হবে। প্রশ্ন ষোলো, এগারো হাজার তিনশো উনআশি এর টেন্স কমপ্লিমেন্ট কত? টেন্স কমপ্লিমেন্ট কত হবে? ওয়ান দিয়ে হচ্ছে তুমি ছয় পাঁচটা শূন্য নেবে, এটা থেকে বিয়োগ করবে এই সংখ্যাটা, বিয়োগ করলে পাচ্ছ কত? আটাশি হাজার ছয়শো একুশ, ঠিক আছে? তোমার এখানে অ্যান্সারটা দেখো, তোমাদের এখানে করে দেখাতে হচ্ছে না, করে দেখাতে হলে কীভাবে করবে সেটা আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সময় আলোচনা করব। প্রশ্ন সতেরো, one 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 zero one one two ভিত্তিক এর ওয়ান্স কমপ্লিমেন্ট কত? এটা হবে কত? Zero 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 one zero zero, ঠিক আছে? যে জায়গায় ওয়ান ছিল সেগুলো জিরো হয়ে যাবে, আর যেখানে জিরো ছিল সেটা ওয়ান হয়ে যাবে। প্রশ্ন আঠারো, one zero one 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 zero এর এমএসবি এর স্থানীয় মান দশ ভিত্তিক সংখ্যায় কত হবে? দেখো এটার জন্য কত? এক, এটার জন্য দুই, এটার জন্য চার, এটার জন্য আট, এটার জন্য ষোলো, এটার জন্য বত্রিশ। তাহলে অ্যান্সার হচ্ছে কত? বত্রিশ। এটা হচ্ছে এমএসবি, এটা হচ্ছে কি এলএসবি। প্রশ্ন উনিশ, one triple zero one zero two ভিত্তিক এর টুস কমপ্লিমেন্ট কত? টুস কমপ্লিমেন্ট কত হবে? One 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 zero two ভিত্তিক, ঠিক আছে? তোমরা হচ্ছে এগুলো করে দেখবে, এই টুস কমপ্লিমেন্ট যেগুলো আছে এগুলো এখন এখানে করাতে গেলে অনেক সময় নষ্ট হবে। আমি এগুলো নিয়ে তোমাদের যখন বইয়ের অঙ্কগুলো করিয়েছিলাম তখন আলোচনা করেছি, একটু কষ্ট করে দেখে নেবে। প্রশ্ন বিশ, one zero one zero one, one one zero zero one, one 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 one, one zero one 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 সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে লিখলে কী পাওয়া যাবে?
তো তোমরা এখানে দেখলেই বুঝতে পারছো যে পাঁচ ঘরেরটা অবশ্যই আগে হবে। তাহলে এই পাঁচ ঘরের মধ্যে সবচেয়ে বড় কোনটা হবে? যখন প্রথম দুটোতে ওয়ান আছে, তার মানে one one zero zero one, ঠিক আছে, এটা শেষ। তারপরে দেখো এইটা আর এটার মধ্যে হিসাব, এই দুটার মধ্যে চার নাম্বার ঘরে কি আছে? ওয়ান আছে, এটা জিরো আছে, তার মানে এটা হবে এরপর বড়, ঠিক আছে, লিখলাম। তারপর হবে এটা, লিখলাম। সবার ছোটো এটা, আছে চার ঘর, শেষ। একুশ number, one zero one zero two ভিত্তিককে দশমিকে প্রকাশ করলে কি পাওয়া যাবে? কত পাওয়া যায় দেখো, এটার জন্য হচ্ছে এক লিখবো না, এটার জন্য দুই, চার লিখবো না, এটার জন্য হচ্ছে আট, দুই আর আট যোগ করলে টেন। বাইশ number, one one zero one one zero one two ভিত্তিক এর ডান দিক থেকে চতুর্থ বিটটির স্থানীয় মান দশমিকে কত? এক দুই চার আট, এটা হচ্ছে আট, এই যে অ্যান্সার। প্রশ্ন তেইশ, ওয়ান ওয়ান জিরো টু ভিত্তিক এবং ওয়ান জিরো জিরো টু ভিত্তিকের যোগফল কত হবে? দেখো এই জিরো আর জিরো যোগ করলে কত? জিরো। এই ওয়ান আর ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে কত? ওয়ান। এই ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে টেন, লিখলাম, এটাই অ্যান্সার। চব্বিশ নাম্বার, আঠারো দশমিক পাঁচকে বাইনারিতে প্রকাশ করো, কত হবে প্রকাশ করলে? One zero zero one zero point one, ঠিক আছে। এ দেখো এটার জন্য কত? দুই, এটার জন্য হচ্ছে ষোলো, আঠারো হয়ে গেল। তারপর পঁচিশ নাম্বার দেখো, নয়শো নিরানব্বই এর সাপেক্ষে তিনশো পঁয়ষট্টি এর টেন্স কমপ্লিমেন্ট কত হবে? টেন্স কমপ্লিমেন্ট কত? এক হাজার। তাহলে এক হাজার থেকে তিনশো পঁয়ষট্টি বিয়োগ করলে কত? ছয়শো পঁয়ত্রিশ। ছাব্বিশ নাম্বার, এ এর ওয়ান্স কমপ্লিমেন্ট কত হবে যখন এ সমান ওয়ান জিরো ওয়ান ওয়ান? তাহলে যেখানে জিরো ছিল সেটা ওয়ান হয়ে যাবে, আর যেখানে ওয়ান ছিল সেটা জিরো হয়ে যাবে, তার মানে জিরো ওয়ান জিরো জিরো। প্রশ্ন সাতাইশ, one zero zero one two ভিত্তিক এর টুস কমপ্লিমেন্ট এবং ওয়ান্স কমপ্লিমেন্টের পার্থক্য কত? পার্থক্য হবে কত? ওয়ান, ঠিক আছে। প্রশ্ন আটাইশ, one zero one one two ভিত্তিক এবং ওয়ান ট্রিপল জিরো টু ভিত্তিকের বিয়োগফল কত? এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে এক থেকে শূন্য বিয়োগ করলে থাকে কত? এক। এক থেকে শূন্য বিয়োগ করলে থাকে এক, দশ থেকে দশ বিয়োগ করলে দশ, তার মানে এগারো হচ্ছে এটার অ্যান্সার। উনতিরিশ নাম্বার, এলিভেন টু ভিত্তিক এবং টেন টু ভিত্তিক এর গুণফল কত? তো গুণফল কত হবে? যদি এভাবে করে না বুঝো শর্টকাটে করবে। এই টেন মানে কত? টেন মানে হচ্ছে এখানে টু, আর ইলেভেন মানে কত? ইলেভেন মানে হচ্ছে থ্রি, তিন দুগুণা ছয়, ছয়কে কীভাবে লেখে? ওয়ান ওয়ান জিরো টু ভিত্তিক। তো এটার জন্য দুই, এটার জন্য চার, দুই আর চার যোগ করলে কত? ছয় হয়। সর্বশেষ তিরিশ নাম্বারটা দেখো, ওয়ান ট্রিপল জিরো টু ভিত্তিক এবং ওয়ান ডবল জিরো টু ভিত্তিকের ভাগফল কত? ভাগফল হবে টেন, ঠিক আছে। তো এই হচ্ছে আর কি আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এরপর থেকে আলোচনা করব। আগামী ক্লাসে দ্বিতীয় পর্বে আমরা এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।